রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে থেকে দামোদর মাস বা কার্তিক মাস বলে, তো এই মাসটার জন্য ভক্তরা অধীর আগ্রহে থাকে, তো আমিও থাকি। তো দেখো, এই দামোদর গোপাল, দামোদর গোপালকে তুলসী তুলসী ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো এই দামোদর মাসটা, দামোদর ব্রত আমি পালন করার চেষ্টা করি প্রতি বছর। তো তোমাদের দাদাভাইও পালন করতেন, উনি এখন কাজের কারণে পালন করতে পারতেছে না। ছেলেদেরও খুব কাজের চাপ, তাই ছেলেরাও পালন করতে পারবে না, বাহিরের খাবার খেতে হবে। তো শুধু আমি একাই এবছর দামোদর মাসটা পালন করব। যদি ভগবানের কৃপা থাকে, তোমাদেরও আশীর্বাদ থাকে, তাহলে আমি পালন করতে পারবো। এর মধ্যে আমার শরীরটা তেমন ভালো নাই, তো তোমরা যদি সবাই দিদিভাইয়ের জন্য আশীর্বাদ করো, আর দামোদর গোপাল যদি আমাকে কৃপা করে, রাধা গোবিন্দ যদি কৃপা করে, তো গুরুদেব যদি কৃপা করে, তাহলে আমি দামোদর মাসটা, দামোদর ব্রতটা পালন করতে পারবো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করে, কালকে লক্ষ্মী পূজা গিয়েছিল, তো লক্ষ্মী মাকে আসনে বসিয়ে দিয়েছি, ফুল তুলসী সব পরিষ্কার করে ফেলেছি। তো দামোদর গোপালকে সুন্দর করে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম, ভগবান দাদা গোবিন্দকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। সকালবেলা উঠে বাল্য সেবাটা দিয়ে দিলাম। তো আজকে কি বলবো, বিশেষ একটা থেকে বিশেষ একটা দিন আজকে থেকে শুরু হয়ে গেছে। তো এই দামোদর দামোদর মাসে, দামোদর বা কার্তিক মাসে, এটা কার্তিক ব্রত বলে, আবার দামোদর ব্রত বলে। তো এই দামোদর এমন ভগবান এমন করুণাময়, এই দামোদর মাসে যারা একটি কাজ করবে, ভালো একটা কাজ করবে, এটা অনেক ভালো হবে। তো আর যারা খারাপ কাজ করবে তাও সেটা তিন ডবল হবে। তো যে ভক্তরা এই মাসে এক মালা জপ করবে, সেই মালাটা এক হাজার মালার সমান হবে। তো কিভাবে ভগবান ডিসকাউন্ট দিয়েছে আমাদের আমাদের মানব জীবন সার্থক করার জন্য, কিভাবে কত প্রকার সুযোগ সুবিধা দিয়েছে। তো আমরা ছোট ছোট কাজগুলো করে আসলে অনেক অনেক বড় পুণ্য অর্জন করতে পারি। যারা বোঝে, যারা বোঝার চেষ্টা করে, যারা কষ্ট ত্যাগ করে, তারাই শুধু পারবে। তো এবছর এবছর এখনও শীত পড়ে নাই, অনেক গরম পড়তেছে।
গরম পড়তেছে, তো সকালবেলা স্নান করতে হবে, মঙ্গল আরতি করতে হবে, যে যেভাবে পারে আর কি। তো আমি চেষ্টা করতেছি পালন করা। তো যে ভগবানকে এই মাসে একটা দ্বীপ দেখাবে, যে ভগবানকে একটা দ্বীপ দেখাবে, সে দ্বীপটা এক হাজারটা দ্বীপের সমান হবে। তো কেন আমরা এই সুযোগটা ছেড়ে দেব বলো তো? বাবাজিরা বাবাজিরা বলেছেন বাবাজিরা বলেছেন এই দামোদর মাসে, এই দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে যে যে মানব একটা দ্বীপ দেখাবে তাহলে এক হাজার দ্বীপের সমান হবে। তো এই দামোদর মাসে তো কি বলবো, এই দামোদর মাসে যে মাত্র শুধু ভগবানকে একটা দ্বীপ দেখাবে সেটা এক হাজার দ্বীপের সমান হবে। তো আমি কি করি, প্রতি বছর যেই বৃন্দাগুলো, যে বৃন্দা গাছগুলো শুকিয়ে যায়, তো ওগুলোর থেকে আমি এই যে দামোদর মাসে দামোদর মাসে ভগবানকে দ্বীপ দেখাবো বলে আমি এই কাঠগুলো, তুলসী কাঠগুলো অনেক সুন্দর করে সংগ্রহ করে রেখে দিই, কেটে কেটে রেখে দিই। তো দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা আমি এই যে তুলসী কাঠগুলো এক দুই এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি ইঞ্চি করে এই সবগুলো তুলসী কাষ্ঠ দেখো বন্ধুরা এভাবে কেটে কেটে নিয়ে রেখে দিয়েছি। দেখো এভাবে এভাবে টুকরা টুকরা করে সুন্দর করে শুকাইয়ে শুকাইয়ে ধুইয়ে শুকাইয়ে রেডি করে রেখে দিয়েছি। তো এখানে নিয়েছি, এখানে নিয়েছি কয়টা, আর এগুলো সবগুলো আমি দামোদর মাসে, তো দামোদর মাসে এইভাবে এই ছোটো ছোটো করে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে তোমরা সবাই এভাবে এভাবে কেটে কেটে তো ভগবানকে দ্বীপ দেখাবে। তো দ্বীপটা কীভাবে দেখাবে, তো মনে এই এ দেখো এখানে কটন বাড়াইতে হবে, এই কটনটা এভাবে বেড়াইতে হবে। আমি একটু দেখাই, সাথে থাকো। তো দেখো বন্ধুরা এভাবে কটন ফেঁসাইয়ে নিবে, তুলসী কাজটা এভাবে কটন ফেঁসাইয়ে নিবে। তারপরে একটা কোটাতে একটাতে একটা কোটাতে আমি দেখাচ্ছি, তারপরও কিভাবে আমি রেখে দিয়েছি। একটু দাঁড়াও। তো দেখো বন্ধুরা এইভাবে কটন দিয়ে এইখানে আমি তিলের তেল, এখানে তিল, তিলের তেল, ঘি, আর কাপড় দিয়ে এই তেলটা রেডি করে নিয়েছি। তো এখান থেকে ভিজিয়ে ভগবানকে এরকম এরকম করে ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার ভগবানকে দীপ দেখাবে। তো একটা দ্বীপ, এরকম একটা দ্বীপ এই মাসে, দামোদর মাসে, কার্তিক মাসে একটা দ্বীপ যদি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়, দান করা হয়, দেখানো হয়, তাহলে আমাদের এক এই মাসে এই মাসে একদিনে যদি একটা দ্বীপ দেখো তাহলে এক হাজার দ্বীপের সমান হয়। তো কি বলবো, ভগবানের কিভাবে আমাদের মানব জীবন সার্থক করার জন্য কি সুন্দর করে আমাদেরকে সুযোগ দিয়েছেন। তো এই সুযোগ কি হাতছাড়া করা যাবে বন্ধুরা? তোমরা সবাই বলো, আমাদের মনুষ্য জীবন পাওয়া অনেক দুর্লভ জীবন, মনুষ্য জীবন মানে অনেক দুর্লভ জীবন। তো কি বলবো, তো সেটা সবাই জানো। তারপর আমিও যতটুক জানি, যতটুক শুনেছি এই বলার চেষ্টা করি, জানার চেষ্টা করি। তো এইরকম একটা দ্বীপ যদি ভগবানকে এভাবে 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 দেখানো হয় তাহলে এক হাজার দ্বীপের সমান হয়। এই মাসে এরকম একটা মানে খুব ভালো একটা মাস। তো প্রতি বছরে এক এক মাসটা এক একবারই আসে। তো আরেকটা আসে প্রতি বছর তিন বছর পর পুরুষোত্তম মাস, এটা এখন আসে নাই, এটাও আর গুরুত্বপূর্ণ মাস। তো যারা এক জোড়া তুলসী দিবে ভগবানের চরণে, গোবিন্দ চরণে, ভগবান নৃসিংহদেবের চরণে, নৃসিংহদেবের চরণে, দামোদর গোপালের চরণে, এক হাজার দ্বীপের সমান হয়। তো বন্ধুরা সাথে থাকো। তো এই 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 মাসটাতে তো আমি আর এক মাস ধরে কোনো আমিষ খাবো না, আমি ভগবানকে দিয়ে তারপরে খাবো। যদি একটা ফলও খাই তা ভগবানকে নিবেদন করতে হবে। তো আমার সাথে থাকো, আমি কি করতেছি দেখো। তো দেখো বন্ধুরা, আমার অন্নটা হয়ে গেছে, ভগবানকে দিয়ে প্রসাদ পাবো। তো অন্নটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিচ্ছি। আসলে এই মাসে অনেকেই শুধু ঘি দিয়ে কাঁচকলা দিয়ে খাবে, তো আমি আমরা তো ওভাবে পারবো না। তো আমি যেটা দিয়ে খাবো সেটা ভগবানকে নিবেদন করে খাবো, সাথে থাকো। তো এই মাসে অনেক কিছু খাওয়া যাবে না, যারা দামোদর মাস পালন করবে তাদের জন্য অনেক অনেক কিছু নিষেধাজ্ঞা আছে। যেমন মাসকলাই ডাল খাওয়া যাবে না, বেগুন খাওয়া যাবে না তরকারির মধ্যে, তারপরে পটল খাওয়া যাবে না, কলমি শাক খাওয়া যাবে না, সরিষা খাওয়া যাবে না, অনেক কিছু খাওয়া খেতে পারবে না, নিষেধাজ্ঞা আছে। তো ঘরে যদি বেশি মানুষ থাকে রান্না করতেও ভালো লাগে, সবাই খাবে, তার জন্য একটা উৎসাহ জাগে। তো মোট কথা, এই মাসে যে এই ব্রত পালন করবে, ভগবানকে ভগবানকে নিবেদন করে ভগবানকে দিয়ে প্রসাদ খেতে হবে। ভগবানের ভগবানকে তুলসী দিয়ে নিবেদন করা গেলে সেটা প্রসাদ হয়ে যায়, সেটাই প্রসাদ হয়ে যায়। তো এমনি শুধু নিরামিষ খেলে হবে না, নিরামিষ খেলে হবে না, ভগবানের সামনে দিয়ে খেতে হবে। ভগবানকে যেটা দিয়ে ভগবানের সামনে নিবেদন করলে সেটা প্রসাদ হয়ে যাবে। তুলসী দিয়ে নিবেদন করলে সেটা প্রসাদ হয়ে যাবে। দুধ খাওয়া যাবে না এ মাসে, দুধও খাওয়া যাবে না। তো বাজিটা বসা দিয়েছি, অন্নটা হয়ে গেছে। তো এই মাসটার জন্য আমি অধিক আগ্রহই থাকি, কখন মাসটা আসবে, কখন মাসটা পালন করব, অনেক আগ্রহী থাকি। যতটুকু পারি যতটুকু পারি পালন করার চেষ্টা করি, কারণ আমাদের জীবন থেকে একটু একটু করে সময় চলে যাচ্ছে। তো গত বছরে তো গত বছরে এমন দিনে ঠান্ডা ছিল, শীত ছিল, তো এই বছরে এখনও ঠান্ডা পড়তেছে না, খুবই গরম। এখনও শীতকালীন সবজি বের হয় নাই, তো কিছুদিন পরে বের হবে ফুলকপি, বাঁধাকপি, অনেক সবজি, নতুন নতুন সবজি বের হবে। সিম খাওয়া যাবে না, অনেক কিছু খাওয়া যাবে না। যারা যারা এই ব্রত পালন করে তারা সব কিছু ইউটিউবে সার্চ দিলে চলে আসবে। তো যেটাই খাবে শুধু ভগবানকে তুলসী দিয়ে নিবেদন করে ভগবানের সামনে দিয়ে প্রসাদ করে খাবে, তাহলে অনেক ভালো হবে।
তারপর আর কি, তো ওই তুলসী তুলসীকে প্রণাম করতে হবে, তুলসী তুলসী তলে প্রদীপ দিতে হবে, তুলসীকে মাতা তুলসীকে জল দিতে হবে। তো এই ছোটো ছোটো কাজগুলো করে আমরা অনেক বড় বড় পুণ্য অর্জন করতে পারি। বৃন্দা দেবীকে বৃন্দা দেবী আরতি করতে হবে, বৃন্দা দেবীকে জল জল দিতে হবে, বৃন্দা দেবীকে প্রদীপ দিতে হবে একটা মাস। তো যে এই মাসটা পালন করবে তাদের জন্য খুবই ভালো হয়। তো বন্ধুরা দেখো, আমি এই ব্রতটা পালন করার জন্য অনেক আগ্রহে থাকি, কারণ কখন আসবে দামোদর ব্রত, কখন আসবে, কখন দামোদর দামোদর ভগবানকে, ভগবান দামোদর গোপালকে কখন দীপ দেখাবো, কখন ফুল তুলসী দিব, তো এই অপেক্ষায় থাকি যারা আগে ষোলো মালা জপ করত। তো বন্ধুরা, যে ভক্ত এই মাসে এক মালা জপ করবে, এক মালা, তো সেটা হবে এক হাজার মালার সমান। তো যে ভক্তরা এই যে ষোলো মালা জপ করেছে, এখন ওনারা জপ করবে ছাব্বিশ মালা, পঁচিশ মালা। তাও আমি গত বছরে গত বছরে ছাব্বিশ ছাব্বিশ মালা জপ করেছি, পঁচিশ মালা জপ করেছি। জানি না এবছরে কতটুকু পারি, সেটা ভগবান ছাড়া আমি নিজেও জানি না। তো কিন্তু জপটা করার চেষ্টা করব, ভগবান ভগবানের কৃপা থাকলে, গুরুদেবের কৃপা থাকলে, আর সবার যদি আমার উপর আমার উপর আশীর্বাদ থাকে, তাহলে আমি জপটা করার চেষ্টা করব পঁচিশ মালা। তো বাকিটুকু জানি না, বাকিটুকু ভগবানের হাতে। ভগবান যদি আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, তাহলে আমি জপটা এই পঁচিশ মালা জপে করব। তো সারাদিনে আর কি, সারাদিনে আর বসে বসে কী করব, বসে বসে ভগবানের কীর্তন গুণকীর্তন করব। সন্ধ্যার সময় দীপ দেখাবো, সকালে দীপ দেখাবো, সন্ধ্যায় পূজা দিবার সময় দীপ দেখাবো। তো যে একটা কথা, যে যে আমাদের ঘরে একটা যদি ভক্ত আসে দামোদর গোপালকে দীপ দেখায়, তাহলে সেইটা ওর জন্য যতটুকু পুণ্য হবে না, আমার জন্য অতটুকু পুণ্য হয় হবে। তো দেখো কি ভগবানের কি মহিমা। কোনো অতিথি যদি আমার ঘরে এসে দামোদর গোপালকে দীপ দেখায়, দামোদর গোপালকে যদি দীপ দেখায়, সেটা ওর ওর যতটুকু পুণ্য হবে না, অতটুকু আমার পুণ্য হবে। তো বন্ধুরা একটু সাথে থাকো, আমি তরকারিটা দেখতেছি, আমার সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, তো এটা হলো সেই মাস যে মাসে যা কিছু করি এক হাজার এক হাজার গুণের সমান হবে। এখন একটু করলে এটা এক হাজার গুণের সমান হবে। তো যারা ভগবানকে যারা ভগবানের সামনে একটা দ্বীপ দেখাবে, তো সেই দ্বীপটা হবে এক হাজার দ্বীপের সমান, একটা দ্বীপ হবে এক হাজার দ্বীপের সমান। তো আর আর আমরা যে অন্য অন্য মাসে এক হাজার দিন দ্বীপ দেখালে, এক হাজার দিন দেখালে এক হাজারটা হবে। আর এই মাসে যে ভক্ত ভগবানের সামনে একটা মাত্র দ্বীপ দেখাবেন, সেটা হবে এক হাজার এক হাজার সমান। তো ভগবানে আমাদের সেই সেইভাবে কৃপা করেছেন মানব জীবন সার্থক করার জন্য। তো এই সুযোগটা সবাই গ্রহণ করা দরকার, সবাই পালন করা দরকার। তো বন্ধুরা, যারা যারা পারবে সবাই দামোদর যে দিন থেকে তোমার যে দিন থেকে থাকতে ইচ্ছা করবে ও দিন থেকেই তুমি আরম্ভ করো। যে পাঁচ দিন করেছে তার তার জন্য পাঁচ দিনেই ভালো, তার জন্য পাঁচ দিনের জন্য তিনি এই ব্রত করেছেন। তো অনেকে গত বছর আমার ননদ ননদ জানে না, তো আমি ওকে ফোন করেছি, দিদিভাই, ছোটো দি, তুমি কি ব্রত দামোদর ব্রত আছো? বলে যে আমি তো জানি না বৌদি, আমি কালকে শুনছি, তো আজকে তো চার পাঁচ দিন হয়ে গেছে, আমি কিভাবে থাকবো? তো বন্ধুরা একটু দাঁড়াও, আমি বাজিটা দেখতেছি। হ্যাঁ, এদিকে আমার বাজিটা হয়ে যাচ্ছে। তেলটা বেশি দিই নেই, কম তেল দিয়েছি। বাজিটা হয়ে যাচ্ছে, তো সাথে থাকো। তো গত বছর আমার ছোট ননদের কাছে আমি ফোন দিয়েছি, তো জিজ্ঞেস করিলাম, ছোট দিদি তুমি কি, ও আমাদের সবার ছোট ননদ, তো আমি ছোট দিদি বলে ডাকি, তো আমি জিজ্ঞেস করেছিলাম, ও ছোট দিদি তুমি কি দামোদর ব্রত আছো? তো আমার নন্দ আমাকে বলতেছে, আমার ছোট দিদি বলতেছে যে বৌদি আমি তো জানি না, আজকে তো পাঁচ দিন হয়ে গেছে, আমি কালকে শুনেছি, এখন বলো তো আমি কীভাবে থাকবো? আমি বলি তুমি যখন আজকের থেকে জেনেছ, তুমি আজকের থেকে থেকে যাও। হ্যাঁ, তো ওই দিন বৃহস্পতিবার ছিল, আমার নন্দের নিরামিষ, ও সেদিন থেকে এই ব্রতটা পালন করেছে। তো সেম কথা, আমি যখন মন্দিরে গিয়েছি তো সবাই মানে প্রভু প্রভুরা জিজ্ঞেস করতেছে কে কে দামোদর ব্রত পালন করতেছেন বলেন। তো অনেক কিছু অনেক কিছু বলেছেন উনি, এই ব্রত সম্বন্ধে অনেক কিছু বলেছেন। তো এইরকম এই ব্রতের সম্বন্ধে একটা বই আছে, তোমাদের সাথে আমি বইটা শেয়ার করতেছি, কী কী আছে।
তো দেখো এই বইতে, এ দেখো এই দামোদর, এই দামোদর বইটাতে সব কিছু আছে, এই দামোদর বইতে সব কিছু আছে, আমার সাথে থাকো। তো বন্ধুরা এই দামোদর এই বইতে সব কিছু আছে। কি প্রদীপ দেখালে কি হয়, এ দেখো প্রদীপ দেখ, এই যে এই যে এই এইটা বলে, এই যে শ্রী চোরগণ্য পুরুষোত্তম অষ্টকম, এটা বলে বলে প্রদীপ দেখাতে হবে। খুব সুন্দর এই গানটা, খুব সুন্দর। তো আমি এই গানটা আসলে একটু কঠিন, তারপর করার জন্য চেষ্টা করি। তো এই গানটা করে করে ভগবানের গানটা করে করে ভগবানকে দীপ দেখাতে হবে। তো গানটা একটু করে বলবো, সবাই একটু শ্রবণ করো। যখন আমি দীপ দেখাবো এই গানটা করে করার জন্য চেষ্টা করি। আর যদি যারা পারবে না তারা ওই যে মহামন্ত্র, মহামন্ত্রের উপর তো কোনো মন্ত্র নেই, তো হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ওই আরতি করে করে ভগবানকে দীপ দেখানো যাবে। তো আমি এটা একটু করার চেষ্টা করব। ব্রজে প্রসিদ্ধম নমনীত চোরম গোপাল নাথ দুকুল চরম, অনেক জন্মাজিত পাপ চোরম চোর গগন্য পুরুষোত্তম নমামি। ব্রজে প্রসিদ্ধম নবনীত চোরম গোপালং চ দুষ্কৃত চরম, অনেক জন্মাজিত পাপ চোরম চোর গগন্য পুরুষোত্তম নমামি। তো অনেক সুন্দর। তো তো তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, এই ভিডিওটা যদি দামোদর ব্রতের আমি তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি, কারণ আমি তেমন কিছু জানি না, চট্টগ্রামের মেয়ে আমি, তোমাদের সাথে যতটুকু পারছি তো শেয়ার করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবে। তো সবাই রাধা গোবিন্দকে দেখে, দামোদর গোপালকে দেখে সব মনুষ্য জীবন সার্থক করো। সবার জন্য অনেক অনেক শুভ শুভকামনা রেখে তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই বলো দামোদর গোপাল কি জয়, দামোদর গোপাল কি জয়, দামোদর গোপাল কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।